তলে তলে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে আওয়ামী লীগ।
এক সময়ের আলোচিত বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রীর শেখ হাসিনার খুব আপনজন ছিলেন এই ভিপি নুর। তবে কি সত্যি সত্যি ভিপি নুর ভিতরে ভিতরে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশের আনার পরিকল্পনা করছে? হ্যাঁ দর্শক, আমাদের কথা শুনে অবাক হলেও ভিডিওটি দেখতে থাকুন, থাকছে বিস্তারিত। একটি সময়ে এই ডাকসুর ভিপি নুর বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার চেহারা তার মায়ের ছবি দেখতে পেয়েছিলেন।
আর আজকে আমি মাননীয় প্রধানমন্ত্রী এতদিন টিভিতে আমি ওভাবে দেখতে পারিনি, কিন্তু আজকে দেখে আসলে আমার মনে হয়েছে যে তার মধ্যে আমার মায়ের চেহারাটা আমি কিছুটা দেখতে পেয়েছি, এরকম একটা জিনিস।
কিন্তু সেই কথা তিনি নিজের মুখে শেয়ার করে আলোচনায় এসেছিলেন। কিন্তু ভিপি নুর ও শেখ হাসিনার এই মা ছেলের সম্পর্কে হঠাৎ কাল বৈশাখীর মতো ঝরে তাদের সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে যায়। তারপর থেকে তাদের মা ছেলের দুই জনের মধ্যে একে অপরকে দেখতে না পারার কারণে শেখ হাসিনা সরকার থাকাকালীন সময় এই ভিপি নূরকে আটক করে আইনের আওতায় এনে রিমান্ড নিয়ে ভিপি নূরের সাথে অনেক অত্যাচার করে এই ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনা। কিন্তু যখন কোটা আন্দোলন ঘিরে ৫ আগস্ট শেখ হাসিনা দেশ ছাড়তে বাধ্য হন, ঠিক তারপর থেকে একে একে এই ভিপি নুর থেকে শুরু করে অনেকেই জামিনে বেরিয়ে আসেন। কিন্তু যে ছাত্ররা এই দেশে থেকে শেখ হাসিনাকে পালাতে বিশাল বড় অবদান রয়েছিল, তারাই আজ উপদেষ্টাদের চেয়ারে বসেছে। কিন্তু প্রশ্ন থেকে যাচ্ছে, যারা এই অন্তর্বর্তীকালীন সরকার হিসাবে ডক্টর ইউনূসকে বাংলাদেশের সরকার বানিয়েছে, তারাই আবার বলছে এই ডক্টর ইউনূস সরকার দেশ চালাতে পারবে না।
কি তাদের কন্ট্রিবিউশনটা কি লাস্ট 15 ইয়ার্স? এখন আপনারা এনজিও মার্কা সরকার করে আপনারা ভাগ বাটোয়ারার ক্ষেত্র বসাবেন।
একটি গণমাধ্যমে এই ভিপি নুর বলেন, যারা সরকার বা উপদেষ্টারা হয়েছেন তাদের এই রাজনীতিতে ডেডিকেশনটা আসলে কি? কিন্তু এই ভিপি নুর যখন শেখ হাসিনা সরকার থাকাকালীন ভিপি নূরকে গ্রেফতার করে রিমান্ড নেয়, এই দেশের ছাত্র থেকে আমজনতা মিলে সব রাজনৈতিক দল এক হয়ে কিন্তু এই ছাত্রদের জীবন বাজি রেখে বিভিন্ন সময় ভিডিও বার্তায় কে কখন কোথায় অবস্থান করবে তারাই কিন্তু ভিডিও করে দিক নির্দেশনা দিয়েছিলেন। তখন কিন্তু এই ভিপি নুর গ্রেফতার হয়ে জেলখানায় ছিলেন। তাহলে এখান থেকে বোঝাই যায় যে এখন এই vp nurul haque nur ছাত্রদেরকে তাড়াতে আবারও আন্দোলনে নামতে চান।
এখন আপনারা এনজিও মার্কা সরকার করে আপনারা ভাগ বাটোয়ারার ক্ষেত্র বসাবেন। সরকার যেমন গঠন করেছি, নামাইতে বেশি সময় লাগবে না, পরিষ্কার।
এই হলো আমাদের সোনার বাংলাদেশের বর্তমান পরিস্থিতি। সবাই আন্দোলন করতে চায়, কিন্তু আন্দোলন করতে গিয়ে আন্দোলন শেষে আহত নিহত হন দেশের সাধারণ মানুষ। আর সুযোগ বুঝে সেই সম্মানী চেয়ারে বসার আগে যারা দেশ নিয়ে বিভিন্ন কার্যক্রম করার প্রতিশ্রুতি দেন, তারাই আবার সরকার হয়ে সবকিছু ভুলে যান। এটাই হলো সোনার বাংলাদেশ। হ্যাঁ দর্শক, আপনাদের কাছে আমাদের প্রশ্ন ছুড়ে দিলাম, আমরা কি আজও সোনার বাংলাদেশে অবস্থান করতে পেরেছি? এই বিষয়ে আপনাদের মতামত আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন।
21 সদস্যের এই ক্যাবিনেট দিয়ে রাষ্ট্র চলবে না, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি চলবে না, তারা ব্যর্থ হবে, সফল হবে না।
আপনারা যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ করেন, ওরা অন্য কোনো নামে আবার ফিরে আসবে। বাংলাদেশের রাজনৈতিক ইতিহাস আপনারা ঘেঁটে দেখেন।